এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখির নিঠুর কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। মেঘ ফুল কেন ফোটে না, ছুঁয়ে ছুঁয়ে যায় না, আবেশেতে জড়ায় না, ভেসে তুমি কেন আছো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। রাত কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। আ আ আ। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখির নিঠুর কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। মেঘ ফুল কেন ফোটে না, ছুঁয়ে ছুঁয়ে যায় না, আবেশেতে জড়ায় না, ভেসে তুমি কেন আছো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। রাত কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না?